হ্যালো ভিউয়ার্স, এরকম মারামারি অনেক কম জায়গায় আমি দেখেছি। দেখেন এই মারামারিগুলো কি ধরনের মারামারি, প্রশাসন সামনে থুয়ে রামদাও নিয়ে যে কোপাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এইগুলো ভিডিওগুলো আমরা মানে দেখি খুব ক্রাইসিসের মধ্যে। দেখেন একজন সরাসরি কোপ দিয়েছে, কোপ দিয়ে মেরেই ফেলেছে ধরা চলে। সে এখন অসু মানে হাসপাতালে তাকে নেওয়া হয়েছে। এখন দেখা যাক সে কি পর্যায়ে আছে। তবে এরকমের মারামারি আমি খুব কম জায়গায় দেখেছি গাইস। আপনারা এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং আমার আইডিটিতে ফলো করে দেবেন। ও আপনাদের ভিডিও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য আমি আমার পেজে পেজে কিংবা প্রোফাইলে দেখবেন আমার ভিডিওগুলো সব ফানি ফানি ভিডিও। এই ভিডিওগুলো আমি করতেছি আপনাদের ভালোবাসার জন্য। ইনশাল্লাহ আমার এই ভিডিওগুলো আপনারা দেখবেন আর সবাই শেয়ার করবেন। আর আমি আপনাদের আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমরা এই রমজান মাস সামনে এসেছে, এই মাসে আমরা সবাই ইবাদত করব ইনশাল্লাহ। ভিডিও সেজন্য আমি ছাড়তেছি না পেজে। এখন আপনারা অবশ্যই রমজান মাসে রোজা রাখবেন এবং আল্লাহর ইবাদতটা করবেন। আমি শুধু রোজার মাস উপলক্ষে বলতেছি না, মানে সারা।